রহমাতুল্লাহ। চলো না চলো না যাই মক্কা থেকে মদিনায়, চলো না চলো না যাই মক্কা থেকে মদিনায়। মদিনাতে শুয়ে আছেন, মদিনাতে শুয়ে আছেন রাহমাতাল লিল আলামিন। চলো না চলো না যাই মক্কা থেকে মদিনায়, চলো না চলো না যাই মক্কা থেকে মদিনায়। আল্লাহর ইবাদত করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, নবীর সুন্নত মেনে চলব আমরা সকলে। চলো না চলো না যাই মক্কা থেকে মদিনায়, চলো না চলো না যাই মক্কা থেকে মদিনায়। আল্লাহর ইবাদত করব, নবীর সুন্নত মেনে চলব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব আমরা সকলে। চলো না চলো না যাই মক্কা থেকে মদিনায়, চলো না চলো না যাই মক্কা থেকে মদিনায়। মদিনাতে শুয়ে আছেন শাফায়াতের কান্ডারি রাহমাতাল লিল।